রেস্টুরেন্টের আকর্ষণীয় হলো এই ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, এবং যথেষ্ট কাঁপতেছে। আসসালামু আলাইকুম হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমরা আজকে আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আর ব্লগটা হচ্ছে আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাব। ম্যাডাম ফেসবুকে একটা ছবি দেখছে, প্রবাবলি কেরানীগঞ্জে সোয়ারিঘাট এই টাইপের একটা জায়গায় একটা রেস্টুরেন্ট, একটা লেকের উপরে একটা ঝুলন্ত ব্রিজ টাইপের একটা ব্রিজ। তো আমরা আসলে ফেসবুকের ছবি টবি দেখা ওখানে যাইতেছি, তো আপনাদেরকে নিয়ে যাবো।
ছবি দেখে কোথাও গেলে এক্সপেকটেশনস ভার্সেস রিয়েলিটি টোটালি আলাদা হয়।
তো এইটাই আমরা আসলে আজকে দেখবো যে আসলে ছবি যত সুন্দর সামনাসামনি তত সুন্দর কিনা। তো আজকে হচ্ছে ম্যাডামের বার্থডে ঘোরাঘুরি, গতকালকে সে ঘুরতে পারে না, এই জন্য আজকে আমরা নিয়ে ঘুরতে পেরেছে।
এই আর সে আজকে অফিসে যাইতে পারে না দেখে লোকটার অনেক মন খারাপ।
হ্যাঁ, গতকালকেও যাইনি।
আহারে।
আজকে আমাদের পার্টনার হইতেছে এই 4B আর ওই যে 13 জিবি। ট্যুরে থেকে আইসা 13 জিবি আর কাজ করাই নাই, কার্বোরেটর একটু প্রবলেম করতেছে, এগুলা ঠিক করতে হইব। ফরহাদ কেমন আছো? প্র্যাকটিস কেমন চলে? কি খাস? সিঙ্গারা? এই সিঙ্গারার দাম কত? মিছা কথা কইস না। 10 টাকা দিয়ে 60টা। এই সাইজের থেকে অন্য জিনিসের সাইজ বড়। জায়গাটা হচ্ছে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ তো অনেক বড় এরিয়া। এখন এক্স্যাক্টলি কোন জায়গায় এই জিনিসটা বের করা একটু কঠিন ছিল। মানে ফার্স্ট টাইম ভাবছিলাম যে কেরানীগঞ্জের মোহাম্মদপুরের সাইডে, কিন্তু পরবর্তীতে ফরহাদ বললো যে এটা নাকি মোহাম্মদপুরের সাইডে না, কারণ মোহাম্মদপুরের সাইডে যে কেরানীগঞ্জ, ওই কেরানীগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে রিসোর্ট আর ছোট ছোট রেস্টুরেন্ট আছে এরকম লেকের উপরে, লেকের পাশে। তো ওইটা ভাবছিলাম। পরবর্তীতে আমাদের যাত্রাবাড়ির যে জিতু আছে, জিতু আমার বললো যে না, ওইটা ওই সাইডে না, এটা হচ্ছে আমাদের পোস্তগোলা ব্রিজের সাইডে। বাসাবো মুগদার জ্যাম ঠেলমোনা দেখা মতিঝিল দিয়ে আসছিলাম, কিন্তু মতিঝিলের আইসা মনে হচ্ছে যাচ্ছে বড় ভুল করে ফেলছি, এখানে জ্যাম আরো বেশি, জ্যাম জ্যাম জ্যাম, কিন্তু এইদিকেও তো জ্যাম, আবারও জ্যাম, আবারও জ্যাম, জ্যাম, ওরে জ্যাম, আবারও জ্যাম। অনেক কষ্টে একটু জ্যামেতে ছুটছি, 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা। এই আমাদের প্রাণের ঢাকা শহর। যাক, অবশেষে আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠতে পারছি। তো জ্যাম নেওয়ার গল্প না বলি, কারণ জ্যাম নেওয়ার গল্প আর আমাদের দেশে নতুন না, পুরানো গল্প। তো যেখান থেকেই ঢাকা শহরে যান না কেন, আপনারা যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠবেন মাওয়ার উদ্দেশ্যে। তো মাওয়া হইতেছে বাম পাশে, তো আমরা বাম পাশের রাস্তায় উঠে যাব, মাওয়ার রাস্তায় যাবো। নেমেই আপনাকে মাওয়া রোডে উঠে যেতে হবে। মাওয়াতে উঠা একটু চালানো দরকার। 2 দিন ধরে বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরও গরম কিন্তু লাগতেছে। এই হইতেছে আমাদের পোস্তগোলা ব্রিজ। পোস্তগোলা ব্রিজের ঠিক পরেই আমরা বামে নেমে যাব। এই পোস্তগোলা ব্রিজ থেকে বামে চলে আসছি, বামে নেমে গেলাম। এখন জিজ্ঞেস করতে হবে তো শাহরিঘাট কোন দিকে, এটা দেখতে হইব। শুনছি এখান থেকে নাইমা এক সোজা। বাপরে, আবারও যে ধুলাবালি। ভাই শাহরিঘাট কোন দিকে যাবো?
সোজা কতক্ষণ, কয় কিলো? এখান থেকে নাকি 4-5 মিনিট লাগবে। মানে সুন্দর প্রাকৃতিক পরিবেশের এক রেস্টুরেন্টে যাবো বলে আসছি, কিন্তু প্রাকৃতিক পরিবেশে যাওয়ার আগে জ্যাম ধুলাবালিতে মনে করেন আমাকে অপ্রাকৃতিক বানায় ফেলতেছে। যে পরিমাণ ধুলা, রাস্তার যে অবস্থা, আল্লাহ মাবুদ। মজার ব্যাপার হইলো, রাস্তাটা যখন একদম নতুন হয়েছিল তখন আমরা রোড রাইডার্স RRZ, বাংলাদেশে আরেকটা স্টান্ট টিম ছিল হন্ট রাইডার্স HRZ, ওরা সবাই আমরা এই রাস্তাটায় প্র্যাকটিস করছি। এবং আমাদের রোড রাইডার্স RRZ এর অনেক পুরনো সিনিয়র স্টান্ট রাইডাররা এই রাস্তায় হুইলি শিখছে, স্টপে শিখছে। ঠিক এই যে খাম্বাটা আছে এটা ঠিক পরেই। তখন এখানে আশেপাশে ঘর বাড়ি কিচ্ছু ছিল না, একটা চায়ের দোকান পর্যন্ত ছিল না, একদম সব ফাঁকা ছিল। আমি কি রং রাস্তায় ঢুকে গেছি? মেবি। আপনাদেরকে ছোট ছোট ক্লিপ দেখাইতে পারবো, ক্লিপ না দেখালেও কিছু ছবি দেখাইতে পারবো এই রাস্তার। হ্যাঁ, এতক্ষণ আপনারা যে রাস্তাটা দেখলেন ভিডিওতে, এটা অনেক আগের ভিডিও, রেজলিউশন দেখে বুঝতে পারতেছেন, ওইটা এই রাস্তাটা। তখন তো এই গাছগাছালিতে দূরে থাক, কিছুই ছিল না, একদম ফাঁকা ছিল। মাত্র রাস্তাটা নতুন হয়েছিল আর রাস্তাটা একটু ন্যারো ছিল, এত মোটাও ছিল না। এরপরে তো এই জিনিসগুলো ছোট ছোট করে আস্তে আস্তে ডেভেলপ করছে। এই যে ব্রিজটার পরে আমরা ঠিক প্র্যাকটিস করতাম। আচ্ছা, আমরা একটু বেশি চলে গেছিলাম। এর আগে যে ব্রিজটা, ওই ব্রিজটা পার করার পরে ডানে যাওয়ার কথা ছিল, বাট আমরা একটু বেশি চলে আসছি। সামনে যেতে মামে। আচ্ছা, আপনারা যদি কেউ ফার্স্ট আসেন এই এলাকায় তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস না করলে আসলে গুলায় ফেলবেন যে জিনিসটা আমি করছি। সামনে যায় হাতের বামে একটা রাস্তা, কিন্তু বামে তো রাস্তা খুঁজে পাই না। ওকে, এটা হইতে পারে। ভাই শায়রিঘাট কোন দিকে? সামনে যায় ডানে? কই, ওই জায়গায় তো কোনো রাস্তা দেখলাম না। যান যান যান, ব্রিজ পার হয়ে এই রাস্তা, এই ডানে।
মেবি।
ভাইজান শায়রিঘাট কোন দিকে? এই রাস্তায় না? হ্যালো লালু, যাচ্ছি তো এদিকে, কিন্তু রেস্টুরেন্টের নাম জানি কি? আরে খাইছে, হলুদ রঙের বিল্ডিং, আমার ফেভারিট কালারের বিল্ডিং। যেই আসেন না কেন জিজ্ঞেস করে করে আসবেন, কারণ এই যে দেখেন ডানে রাস্তা গেছে, কিন্তু ডানে না, আসলে আমরা যেমন বামে। হ্যাঁ, এইটা যায় আবার ডাইনে যাবো, কিন্তু এইটা যায় ডাইনে যাওয়ার কথা কইলো, এই ডাইনে? ওরে বাবা রে, ওই যাইতাছে আল্লাহ খোদাই জানে। ও আচ্ছা, বরাবর ডাইনে। হ্যাঁ, ডাইনে কইছে দেখে আমি ডাইনে রাস্তায় যাইতেছিলাম আর কি। এবার কোন দিকে? সারিঘাট এটা? ও এটা, ও আচ্ছা, এই ডাইনের কথাই তখন কইছিল ভাইয়ারা। ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই আমি আপনাদেরকে একটা সাজেশন দেই, এই ধরনের পোস্টগুলো ইগনোর করেন আর রিপোর্ট মারেন এগুলাতে, যাতে আপনার কাছে মানুষজন কেউ না দেখে এবং আপনারা বলতে না পারে যে আমি যেতে চাই। আর যারা এই ধরনের পোস্টগুলো করেন তাদের উপর আল্লাহ পড়ুক। আমার মনে হয় আমরা সেই সৌন্দর্য মণ্ডিত অপরূপ যেই রেস্টুরেন্ট এবং ঝুলন্ত ব্রিজ, সেখানে চলে আসছি। এই সেই কাশফুল গার্ডেন ব্রিজ। নাও তোমার অপরূপ এই রেস্টুরেন্ট।
আচ্ছা, সুন্দর লাগবে এটা, বিকালে সুন্দর লাগবে তো।
না, এটা আমি জানি, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। Reality versus social network. ও নৌকাও আছে, কিন্তু পর্যাপ্ত পানি নাই নৌকায় ঘোরাঘুরির।
না, একদম খারাপও না। তো ভয় পাইতেছো? কাপলে তোমার ফোন যদি পড়ে যায়।
তুমি পড়ে যাবে।
এই রেস্টুরেন্টের আকর্ষণীয় হলো এই ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, এবং যথেষ্ট কাঁপতেছে।
এন্ড এটা ঝুলন্ত না, এটা হচ্ছে শেকিং ব্রিজ।
মেন ব্যাপার হলো ক্ষুধা লাগছে, চলুন রেস্টুরেন্টের ভিতরে দেখায় কি অবস্থা। বাপরে, গরমে অবস্থা খারাপ। আর পানিটা একটু বেশি হলে ভালো লাগতো।
ফেসবুকে আমরা যখন একটা ছবি আপলোড করি, ডেফিনেটলি আমি একটা ছবি আপলোড যখন করি এডিট করে দেই, আর বাস্তবে আমি ডিফারেন্ট, তাই না? দুইটাই দুই রকম। আমরা যেটা দেখে আসি এটাও আলাদা, আসার পরও আলাদা। বা সুন্দর, মানে ওই ঢাকার এই যান্ত্রিক রেস্টুরেন্টে যাওয়া ছাড়া তো একটু ডিফারেন্ট, রাস্তাটা একটু কমপ্লিকেটেড, অনেক ধুলাবালি, মেকআপ মনে হয় অর্ধেক মুখের থেকে উঠে গেছে গরম। বাট এই জায়গাটাতে আরো বেশি পানি হইলে জিনিসটা দেখতে আরো বেশি সুন্দর, তাই না? তারপর ওকে, মানে মনে হচ্ছে যে আসলে পানিটারে ইচ্ছা করে আটকানো হয়েছে।
এই হচ্ছে ফুড প্রাইস। টোটাল মেনু তো দেখাবো না, বাট সেট মেনু মনে করেন 370, 360, থাই স্যুপ 150, মানে বেসিক বেশি প্রাইস বলে আমার মনে হইতেছে না। তুমি আজকে আমরা বার্গার খাওয়াবা?
এটা তোমার 3 টাইমস মান্থে ঢাকায় যে
আসলে একদম যদি ফ্র্যাঙ্কলি বলি, জায়গাটা খুব বেশি খারাপও না। তবে হ্যাঁ, আসলে সোশ্যাল নেটওয়ার্কে যেরকম হাই বলা দেখা যায় অতটা জোস না হইলেও একদম ফালাই দেওয়ার মতো না। আশেপাশে বসুন্ধরা রিভার ভিউ থেকে শুরু করে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ আছে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন, কোনো সমস্যা নাই। আর জাস্ট একটা ব্যাপার হলো, গরমে না বিকালের দিকে আসেন, কারণ অলরেডি বিকালে আসার পরও আমার প্রচুর ঘামতেছে। তুই হুট করে চুল কাটলি কেন?
আমার ফ্রেন্ড সার্কেল এবং অনেকেই আছে যারা নাকি আমার বলছে আমার নাকি পরিমণির জামাইয়ের মতো লাগে, মানে রাজের মতো লাগে। তো রাগ করে চুলগুলো কেটে ফেললাম, কিন্তু কাটার পরে ব্যাড লাক হচ্ছে এটাই, কাটার পরে দেখি রাজও চুল কেটে ফেলছে। এখন আমার মেজাজটা আরো বেশি খারাপ লাগে।
পরিমণির জামাই।
পরিমণি আমার ফেভারিট।
চলেন ড্রোন ভিউ দেখি, টোটাল এনভায়রনমেন্টটা কেমন। আমরা আসলে সবসময় চাই প্রিয় মানুষকে নিয়ে বা ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে নিয়ে একটু আশেপাশে ভালো একটা জায়গায় ঘুরে আসতে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। অপোজিটে ওই যে ওইখানে একটা বাংলা খাবারের রেস্টুরেন্টও আছে। একটা ভালো জায়গা, একটা ভালো পরিবেশ, একটা ভালো সময়, এটা আসলে ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনার কার সাথে আছেন এটা। ভাই ভালো আছো?
আপনার লাগে এনে দেওয়া হয় বাবা।
না না, কোনো সমস্যা নেই, আসছিলাম আর কি অনেক টুকটাক করতে। হ্যাঁ, এটাই তো বললাম। তাহলে তুই এই জায়গায়?
আমি আসছি এই যে আমার বাইক না বাসায় যাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সুন্দর রেস্টুরেন্ট ভাইয়া।
আমি গাড়ি থেকে চিনছি, আমি বাইরের গাড়ি পরিচিত পরিচিত লাগে।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে তাহলে। আল্লাহ।
যাই হোক, যেটা বলতেছিলাম যে আসলে সুন্দর জায়গা, সুন্দর প্লেস, সুন্দর রেস্টুরেন্ট ফ্যাক্ট না, যার সাথে আছেন সেই মানুষটা আসলে ফ্যাক্ট। যদি সেই মানুষটা ভালো হয়ে থাকে, সেই মানুষটা যদি পছন্দের হয়ে থাকে, তাহলে টিএসসির 20 টাকার পাকোড়া দিয়ে আপনার ভালো সময় কাটবে, না হয় 5 স্টার হোটেলে যেও ভালো সময় কাটবে। প্রিয়জনদের সাথে সময় দেন, ফ্যামিলির সাথে সময় দেন, বন্ধুদের সাথে সময় দেন, তাহলে দেখবেন জীবন সুন্দর। চলেন আপাতত আজকে আমি Hasan Setu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। রেস্টুরেন্টের লোকেশনটা কমেন্টে দেওয়া এবং ওই কমেন্টে অবশ্যই সবাই রিয়েক্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।